দর্শকের মন মাতানো খেলা দেখাচ্ছে।
একটা হারানো বিজ্ঞপ্তি, একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে। আপনারা যার মোটরসাইকেল হয় প্রমাণ দিয়ে চাবিটা নিয়ে যাবেন। একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, স্টেজে যোগাযোগ করুন।
আম্পায়ার স্যার সরে।
বাঘে বাঘে লড়াই, হ্যাঁ দেখেন আপনারা সবাই, খুব সুন্দর লড়াই।
খেলায় তো সেই কন্টেস্ট। হ্যাঁ,
আরে সেই রকম খেলা আছে।
তুই তো ভিডিও কলে কথা কওয়া বাদ দিয়ে চলে আসলাম।
তুই রাব্বিরে ফোন দিয়েছিলি, রাব্বির ফোনে ভিডিও চলতেছে না এখন।
আমি তো জানি নি, ভিডিও কাটে গেছে না।
এই ডুগির ফেলার কারণে খেলা যেতেছে, মানে ফিরে খেলতে পারছে।
এখন কি পয়েন্টে গেল না মিনিটে গেল?
এইবার আসছে পয়েন্টটা হচ্ছে
হ্যাঁ ভাই,
কয় মিনিট
5-5।
বাঘে বাঘে লড়াই হচ্ছে, আপনারা কেউ উত্তেজিত হবেন না, সুন্দরভাবে আপনাদের খেলা উপহার দেবে।
ভিডিও করবো না?
কর ভিডিও কর, আমার ভিডিও লাগবে না। তা কি আছে, তুই কাটবি নে, পুরোটুক ভিডিও করিস কেন বুঝলি, স্টাফ দিয়ে দাঁড়াইতে দিস কেন,
পরবর্তী আকর্ষণ ইয়ং সোসাইটি বনাম মিরাজুল একাদশ। তোমাদের শারীরিক ও মানসিক পরিস্থিতি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে, কোনো রকম ঝামেলা চলবে না।
ভিডিও কোয়ালিটি বেশি দিতে পারছি না, কিন্তু 60 FPS দিয়ে করবো, 30 FPS দিয়ে
এটুক করে নে, তারপরে পরের ডাইজেস্ট কর।
180 বাই 60 FPS দিয়ে
হ্যাঁ 180 বাই 60, 30 ভুল হয়ে গেছে। Umpire sir
clear আছে, ওইটা না সমস্যা, কিন্তু ওই যে আলো ফোকাসটা কম ধরে।
হ্যাঁ
আপনার 10 মিনিটের একটা ভিডিও আছে 4.5 জিবি, আর 20 মিনিটের লাগছে আছে 7 জিবি, 700 600 এমবি।
এ রাব্বি, পাওয়ার ব্যাংকটা দে ভাই।
আরে সুন্দর একটা কোপ দেখেন, আপনারা দেখেন, দেখেন আর খেলা উপভোগ করেন। হয়তোবা একটি মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, আপনারা প্রমাণ দিয়ে চাবিটি নিয়ে যেতে পারেন। মঞ্চে এসে দেখা করুন।
4 মিনিট দিছে।
এই মাত্র হাফ টাইম, লস টাইমের 5 মিনিট শেষ। ইসাক, ইসাক তুমি মঞ্চে আসো, তোমার বিশেষ প্রয়োজন। প্লেয়ারদের পানি বিতরণ করো, পানি। জুজুগো, জুজুগো তুমি এখন এখানে আসো, মঞ্চে আসো, তোমাকে আশেপাশে দেখা যাচ্ছে। যে প্লেয়ার মার হবে সিরিয়াল বাই সিরিয়াল বসে যাবে।
এই গোল গোল খাইছে, এরা এক গোল খালো।
এই মাত্র একটি গোল দেখা গেল।
আব্বাসার সরে আব্বাসার
বাজপাখি 3, নাফিজা 2।
আচ্ছা ভুল আছে, নাফিজা 3, বাজপাখি 2। যেহেতু প্রচারে আমার ভুল হয়েছে, ঘুরে দাঁড়ানোতে। পরিগতি যুব সংঘ পরিষদের সাধারণ সম্পাদক সবুজ, সবুজ তুমি মঞ্চে মারুফ কাকার সাথে অবশ্যই দেখা করো। সবুজ। পরবর্তী দুই দলের প্লেয়ারদের মঞ্চের সাইডে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। খেলা শেষ না হলে আর একটা দল দেওয়া যায় না। ভাই, কারোর মোটর সাইকেলের চাবি হারায় গেলে আপনারা অবশ্যই মঞ্চে যোগাযোগ করুন। যার যার মোটরসাইকেল আছে পকেটে একটু হাত দিয়ে দেখুন। দুটো দলই বাগে বাগে লড়াই হচ্ছে, খুব সুন্দর লড়াই।
হয়নি, এখনো শেষ হয়নি, আরো কয়েক সেকেন্ড বাকি, 40 সেকেন্ড। হ্যাঁ বেশি খেলাতে আম্পায়ার সরে, আম্পায়ার স্যার।
আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী প্রগতি যুব পর্ষদ কর্তৃক আয়োজিত বাংলার ঐতিহ্যবাহী খেলা ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম পর্বের তৃতীয় ম্যাচের একেবারে অন্তিম লগ্নে নাফিসা একাদশ বনাম বাজপাখি একেবারে লাস্ট পর্যায়ে। দেখা যাক কি হয়। একেবারে জোড়া পায়ে আঘাত আনলেন নাফিসা একাদশ। অলরেডি তারা 3-2 গোলে এগিয়ে একেবারে শেষ পর্যায়ে খেলা। পরবর্তী দুই টিমকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। পশ্চিম শিরোমণি, ঐতিহ্যবাহী পশ্চিম শিরোমণি ইয়াং সোসাইটির বনাম মিরা।